আবারও বোমা উদ্ধার করলেন সালার থানার পুলিশ। আবার মুর্শিদাবাদ জেলার সালার থানার বড়সড় সাফল্য। জানা যায়, সালার থানার ওসি তুষার মজুমদার তিনি গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে সালার থানার মালিহাটি পঞ্চায়েতের নওদাপাড়া চুনশহর মাঠ এলাকা থেকে ছটি তাজা বোমা উদ্ধার করেন। তারপর বুধবার মুর্শিদাবাদ বোম ডিসপোজাল স্কোয়াডের টিমদের খবর দেওয়ায় তারা এসে বুধবার দুপুর নাগাদ বোমাগুলি নিষ্ক্রিয় করেন। এই বোমা উদ্ধারকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বোমাগুলি কে বা কারা কি উদ্দেশ্যে মজুত রেখেছিল তা খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ। ঘটনায় কে কি বললেন শুনবো। ব্যুরো রিপোর্ট, ভরতপুর সমাচার।
এই যে বোম ছটা উদ্ধার হয়েছে, আমি শুনেই অবাক হচ্ছি। তার কারণ হচ্ছে, আপনারা দেখছেন পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় বেছে বেছে তৃণমূলের নেতারাকে যেভাবে টার্গেট করা হচ্ছে, তো আমি এটা রিকভারি হওয়ার পরে আমি আতঙ্কিত। তার কারণ হচ্ছে, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত বার্তা দিচ্ছে যে সবসময় এলাকার পরিবেশকে সুস্থ রাখতে হবে এবং শান্ত রাখতে হবে। তো আজকে এই 6 পিস বোম উদ্ধার হওয়াতে আমি সত্যিকারে আমি খুব মানে মর্মাহত বা আমি নিজেকে একটু মানে ভীতসৃষ্ট মনে হচ্ছে বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে, দেখুন, এই রাস্তা দিয়ে আমার ওয়াইফ প্রধান, আমি অঞ্চল সভাপতি, প্রতিনিয়ত যাওয়া আসা করি। কী উদ্দেশ্যে বোমাটা রেখেছে সেটা একটা ভাবার বিষয়। তো আমাদের সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক তুষার মজুমদার মহাশয়, উনি খুব সজাগ মানুষ। আমি আশা রাখবো ওনার উপরে, উনি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই দুষ্কৃতীগুলোকে কীভাবে বোমাগুলো এলো, কোথায় থেকে এলো, সেইগুলোকে তদন্ত করে উপযুক্ত যাতে সেই দুষ্কৃতীগুলোর ব্যবস্থা নেয়, তার জন্য আমি সালার থানার প্রশাসনকে আমি আবেদন করব। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটা বলবো, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অঞ্চল সভাপতিদের উপরে যেভাবে নির্ভীকভাবে একটা মানে হত্যা করা হচ্ছে, তার মধ্যে আমিও একটা অঞ্চলের সভাপতি। আমিও বলবো আমার উপরে আগামী হয়তো অ্যাটাক হতেও পারে। যদি সেই অ্যাটাক যদি নাই হতো, তাহলে মালিহাটি চুন শহরের মাঝখানে, এই রাস্তার মাঝখানে যে দুষ্কৃতীগুলো বোম রেখে গেল, তো পুলিশের উপরে আমাদের ভরসা আছে, আস্তে আস্তে যারা দুষ্কৃতী, দুষ্কৃতীদের উপরে নিশ্চয়ই সেটা তদন্ত করে সঠিক ব্যবস্থা নেবে।